আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo Hall পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ চারটা হোমিওপ্যাথিক মেডিসিনের নিয়ে কথা বলবো। যে চারটা মেডিসিন আপনারা খুব যত্ন করে প্রত্যেকটা বাসায় এবং প্রত্যেকটা ব্যক্তির কাছে রাখা প্রয়োজন। যেরকম আমি যদি উদাহরণ দিই, হ্যাঁ, আপনারা আপনাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা টাকা, টাকা পয়সা যেরকমভাবে যত্ন করে আগলে রাখেন, এরকমভাবে চারটা হোমিওপ্যাথিক ওষুধ খুব যত্ন করে বাসায় এবং বা ব্যক্তির কাছে রাখা উচিত। এবং চারটা ওষুধ কেন রাখবেন বা চারটা ওষুধ কি কি রোগের জন্য কাজ করে, আমি এগুলো বাংলায় বলবো, তাহলে বুঝতে পারবেন যে কতটুকু গুরুত্বপূর্ণ জন্য আমি এই চারটা মেডিসিন আপনাদের সাথে আলাপ আলোচনা করতেছি। আপনারা প্রথম কথা হলো, আমি যে প্রথম যে মেডিসিনটা বলবো সেটা হলো একটা মেডিসিন হলো আর্নিকা। আর্নিকা মন 30 বা 200 পাওয়ার, যে কোনো একটা পাওয়ার হইলে হয়েছে। আপনারা আর্নিকাটা হলো বাসার মাঝে কেন রাখবে? প্রথম কথা হচ্ছে ছেলে মেয়ে বড় ছোট সবাই একটা বাসার মাঝে বা ব্যক্তি যে কোনো সময় আঘাত পাইতে পারে। আঘাতের জন্য, নতুন বা পুরাতন আঘাতের জন্য আর্নিকা খুব একটা গুরুত্বপূর্ণ মেডিসিন। আর্নিকা মেডিসিনটা এক দুই থেকে এক দুইবার তিনবার খাইলে ব্যথাটা সাথে সাথে কমে যাবে। আর্নিকা মেডিসিনটা ব্যথার জন্য মনে রাখবেন, আর্নিকা মেডিসিনটা ব্যথার জন্য খুব ভালো একটা মেডিসিন। এটার জন্য দ্রুত সমাধান, দ্রুত ভালো হওয়ার জন্য এই আর্নিকাটাই প্রয়োজন। আপনারা রাত্রে এখন বাজে 2টা 3টা বা 4টা বা কোনো কারণে আঘাত পাইছেন, ব্যথা পেয়ে গেছেন, এখন কোনো ব্যবস্থা নাই, আপনার ঘরে যদি আর্নিকাটা থাকে তাহলে এটাই যথেষ্ট। আচ্ছা, এরপরে যে মেডিসিনটা বলবো সেটা calendula. Calendula mother. Calendula mother কেন রাখবেন বাসায়? ক্যালেন্ডুলা মাদার এটার জন্য রাখবেন, আপনারা বাসায় বা ব্যক্তির কাছে রাখবেন এর জন্য যে এটা যে কোনো সময় একটা দুর্ঘটনায় হাত পা একটু কেটে যেতে পারে, হাত পা একটু কেটে যেতে পারে বা একটু ফেটে যেতে পারে, প্রচুর পরিমাণে ব্লাড বাইর হচ্ছে, তুলা দিয়ে যদি ক্যালেন্ডুলা মাদারটা একটু জায়গা লাগিয়ে দেন তার সাথে সাথে ব্লাডটা অফ হয়ে যাবে। তার মানে এটাও খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, মনে রাখবেন যে ব্লাডটা অফ হওয়ার জন্য যে ক্যালেন্ডুলা মাদারটা আপনারা বাসায় রাখতে হবে। আচ্ছা, তৃতীয় যে মেডিসিনটা সেটা হলো সাইলেশিয়া। সাইলেশিয়া এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। হ্যাঁ, এটা বাঙালিকে সাধারণত একটা উদাহরণ দিয়ে মানুষ বলে মাছে ভাতে বাঙালি, যে মাছে ভাতে বাঙালি, বাঙালিরা তিন বেলায় খাবারের সাথে মাছ খেতে পছন্দ করে। আপনারা মাছ যখন খায় প্রায় সময় গলার ভিতরে মাছের কাঁটা ঢুকে যায়। যখন গলার ভিতরে মাছের কাঁটা ঢুকে যায় তখন দেখে গেছে মানুষটা অস্থিরতা আরম্ভ হয়ে যায়, সাথে সাথে এটা সমাধান পাওয়া যাচ্ছে না। আর এটা হোমিওপ্যাথিক ছাড়া কোনো চিকিৎসাই সম্ভব না। তাই যদি আপনার সাইলেশিয়াটা ঘরে থাকে, যদি আপনারা জানতে পারেন যে মাছের কাঁটা, ছোটো মাছ বড় মাছ যে কোনো মাছের কাঁটা হোক না কেন যদি গলার ভিতরে ঢুকে যা, তো সাইলেশিয়া আপনার 30 বা 200, এটা 5 ফোঁটা বা 2-3 ফোঁটা, হ্যাঁ, যদি 2-3 বার খান তাহলে সাইলেশিয়ার খাইলে মাছের কাঁটাটা গলা থেকে বেরিয়ে আসবে। তাইলে আপনারা কি পাইলেন যে সাইলিশিয়াটা রাখতে হবে। কেন? গলার মাছের কাঁটা যে কোনো সময় গিরতে পারে, যেহেতু মাছের ভাতে বাঙালি, বাঙালিরা সব সময় মাছ খা ভাতের সাথে, তাহলে কাঁটা গিরতে পারে এবং গিরতে থাকে। চতুর্থ নম্বর যে মেডিসিনটা সেটা হলো নাক্স বুম। নাক্স বুম, নাক্স বুমটা হচ্ছে এখন বর্তমানে মানুষ যে পরিমাণে খাবার খায়, যে খাবার খায়, সেই প্রত্যেকটা খাবারে গ্যাস হয়ে যায়। ভাজা পোড়া, তেল বা অন্য অন্য খাবারের কারণে প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায়। যখন গ্যাস হয়ে যায়, পেট বুটবুট করে, বায়ু আসে ঘন ঘন, ঠিকমতো বাথরুম হয় না। এই সমস্যা যখন আপনি দেখতে পারেন যে হয়েছে, তখন নাক্স বুমটা 1-2 ফোঁটা 5 ফোঁটা খাইলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে, পেটটা ক্লিয়ার হয়ে যাবে, বাথরুমটাও ক্লিয়ার হয়ে যাবে। তার মানে আমরা কি জানতে পারলাম যে আঘাতের জন্য আর্নিকা এবং কাটতে গেলে রক্ত বাইর হইলে ক্যালেন্ডুলা এবং হচ্ছে দুজি আপনার গলার মাছের কাটা গেলে সাইলিশিয়া এবং দুজি আপনার পেটের সমস্যা, যে কোনো পেটের সমস্যা হোক না কেন, পেট ঠিক সব ঠিক, মনে রাখবেন পেট ঠিক মানে সব ঠিক। তাহলে নাক্স বুম এটা বাসায় রাখতে পারেন। খুব যত্ন করে 4টে ওষুধ বাসায় আপনারা রাখতে পারেন। এই 4টে ওষুধ বাসায় রাখলে আশা করি আপনাদের সাময়িক যত সমস্যা আছে, যে গুরুত্বপূর্ণ 4টে সমস্যা, এই 4টে সমস্যার সমাধান হবে। যদি এই বিষয়ে কারো কোনো তথ্য লাগে তো অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সঠিক তথ্য আপনাদেরকে দিতে চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।